Nadia Update স্বাগতম আজকের আবহাওয়া আপডেটে। শীতের আগমন এখনও পুরোপুরি হয়নি, কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই শীতের আগাম হাওয়া অনুভূত হচ্ছে। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ এখন অনেকটাই দুর্বল হয়ে গেছে। ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা ও শুকনো হাওয়া রাজ্যে প্রবেশ করছে। এর প্রভাব পড়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের অনেক জায়গায়। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, গত কয়েকদিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে গেছে। রাতের দিকে কলকাতার তাপমাত্রা এখন দুই শূন্য ডিগ্রির নিচে নেমে আসছে, আর পুরুলিয়ায় পারদ নেমেছে এক সাত ডিগ্রিতে। সকাল বিকেলে ঠান্ডা হাওয়া বইছে, দিন পরিষ্কার, আকাশে মেঘ নেই, ফলে সূর্যাস্তের পরই শহরে ঠান্ডার আমেজ বাড়ছে। এমনকি অনেকেই ইতিমধ্যেই হালকা জ্যাকেট বা ফুলহাতা জামা বের করতে শুরু করেছেন। হাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং বাতাস থাকবে একেবারে শুকনো, আর তাপমাত্রা ধীরে ধীরে আরও কমবে। তবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের শেষ দিক থেকেই শীতের প্রকোপ আরও স্পষ্টভাবে বোঝা যাবে। আবহাওয়াবিদদের মতে, উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলে বরফপাত শুরু হওয়ায় হিমালয়ের দিক থেকে ঠান্ডা হাওয়া নামছে সমুদ্রে। এই কারণেই রাজ্যে আগাম শীতের অনুভূতি তৈরি হয়েছে। তাই বলা যায়, এবছর শীত আসছে একটু আগেই, আর কলকাতাবাসী পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ঠান্ডা হাওয়ার ছোঁয়া। এমনই আরও খবর পেতে আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।